এটা কি দেখা যায় বলেন তো? এটা কি কেউ চিনেন? এটার কিন্তু খুব উপকার আছে এবং অনেক গুণ ধরিত একটি পাতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে নিম পাতা। নিম পাতা পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজগুলো অনেকগুলো নিতে হবে। আর এই নিম পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে, আর বেগুনগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। এটার একটা ভাজি কিংবা ভর্তা যাই বলেন না কেন, এটা একটা রেসিপি তৈরি করা হবে। নিম পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপরে হচ্ছে রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে, এগুলো ছাড়াও করা যাবে। আর ছোটো ছোটো করে কিউব করে আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, এই যে এইভাবে। এইগুলো আবার লবণ দিয়ে মাখিয়ে রাখতে হবে। আর এটা নিম পাতাটা যদি আপনি কচিটা পান তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। একদম নিউ যে পাতাটা বের হয়েছে সেটা দিয়ে এই ভাজিটা করলে অনেক মজা হয়। তো লবণ দিয়ে আমি বেগুনটা মাখিয়ে রাখবো, আলুটাও মাখিয়ে রাখবো অনেকক্ষণ, আধা ঘন্টা মতো। সরিষার তেল বসিয়ে দিয়েছি, তারপর নিম পাতাগুলো ভেজে নিব, ভেজে এটা উঠিয়ে রাখবো। এই যে এই পর্যায়ে উঠিয়ে রাখতে হবে। তেলের ভিতরে হচ্ছে এখন কালিজিরা ফোড়ন দিব। কালিজিরার উপকারিতার কথা আর কি বলবো, এটা তো আর বলা লাগবে না, এটা আপনারা সবাই জানেন কম বেশি। কালিজিরা দিয়েছি, তারপর শুকনা মরিচ ফোড়ন দিয়েছি। সেই তেলের ভিতরে আলুগুলো আগে ফ্রাই করে নিব। আলুটা যেহেতু একটু শক্ত প্রকৃতির সবজি, তাই এটা একটু আগেই ভাজি করে নিব। এটা খুব সুন্দর করে এই যে একে একে আমি আলুগুলো সবগুলো দিয়ে নিব, দিয়ে এটা ভাজি করে নিব। লবণ দিয়ে যেহেতু মাখিয়ে রেখেছি, আলুগুলো ভাজি করা শেষ। এই পর্যায়ে বেগুনগুলো চিপে চিপে, মানে পানি থাকবে না সেইভাবে বেগুনগুলো দিয়ে দিব। তখন বেগুন, আলু, কালিজিরা আর হচ্ছে মরিচ, এটা খুব সুন্দর করে মানে ভাজি করব। মরিচটা আমার আগে উঠিয়ে নেওয়া দরকার ছিল, এটা হচ্ছে ওই নিম পাতার সাথে আর কি ভর্তা করা দরকার ছিল, কিন্তু আমার মনে ছিল না। আপনারা আগে মরিচটা উঠিয়ে রাখবেন, উঠিয়ে রেখে এই যে এইভাবে নিম পাতার সাথে এরকম ক্রাশ করে নেবেন। এটা ক্রাশ না করলেও হয়, কিন্তু একটু ক্রাশ করে দিলে আরও বেশি ভালো হয়। আর রসুন আর পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেইগুলো এই পর্যায়ে দিয়ে দিব। আপনারা এখানে চাইলে কাঁচামরিচও দিতে পারেন। এটা কিন্তু গরমের সময় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আপনারা বাসায় খাওয়ার জন্য। আর আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এটা প্রায় করতো, একটু অসুস্থ হলেই এই খাবারটা তৈরি করে খাওয়াতো। এটা কিন্তু মা দাদিদের, মানে দাদিদের আমলের রেসিপি এটা। তো ভাবলাম এটা কেন না আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তো ভাবলাম এই জন্যই আপনাদের সাথে এটা শেয়ার করা হয়েছে। তো দেখেন আমার ভাজি করা প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে এই যে তেলগুলো একপাশে রাখবো। যদি আমার রেসিপিটি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি এখানে সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। আর কি, জীবন চলার জন্য হেলদি একটা খাবার কিংবা খাবারের লাইফস্টাইল চেঞ্জ করা খুবই জরুরি। আমরা যেহেতু উপমহাদেশের লোক, এটা একটু তেল এবং মশলাযুক্ত খাবার বেশি পছন্দ করি, তাই আপনারা সপ্তাহে অন্তত এটা গরমের দিনে এই খাবারটা রাখতে পারেন। ভাতের সাথেই খেতে হবে। খাওয়ার সময় একটু কাঁচা পেঁয়াজ, একটু লেবু আর ওই ভাজিটা, এত অমৃত স্বাদ। আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম মনে হচ্ছিল যে আমি এখন আবার যদি পেতাম তাহলে এই রেসিপি মানে খাবারটা খেতাম। আপনারা আমার উপর বিশ্বাস রেখে এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।